আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, সঙ্গে আছি আমি হাফেজ নজরুল ইসলাম, আর আপনারা দেখছেন Mokka agro ইউটিউব চ্যানেল। আমি যুক্ত হয়েছি ফেনী সদর উপজেলা থেকে। এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ডিমের রানী বা ডিমের রাজা মিশরীয় ফাউমি মুরগি। এই ফাউমি মুরগি সাধারণত বাংলাদেশের আবহাওয়ায় আপনি যে কোনোভাবে এগুলো লালন পালন করতে পারেন। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে যাই এই মুরগিগুলো আপনি সেডেও লালন পালন করতে পারেন, আবার বন্ধ অবস্থায় বাণিজ্যিক আকারে লালন পালন করতে পারেন। তবে এই মুরগিগুলো পালন করার ক্ষেত্রে বিশেষ সতর্ক হচ্ছে এই যে আপনি এগুলো প্রচুর হাজার হাজার পরিমাণে ডিম উৎপাদন করবেন না। এখান থেকে যদি আপনি বাচ্চা কিছু উৎপাদন করতে পারেন তাহলে মোটামুটি আপনি এখান থেকে খুব সহজে বেশি লাভবান হতে পারবেন ডিম থেকে বাচ্চা উৎপাদন করলে। কারণ বর্তমানে একটা ডিমের দাম যদি আপনার পনেরো টাকা হয়, একটা বাচ্চা উৎপাদন করলে আপনার পাঁচ সাত টাকা খরচ হবে, কিন্তু ওই বাচ্চাটা আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করা যায় সময়ের ব্যবধানে। এজন্য আপনারা চাবেন যে বাচ্চা উৎপাদন করার জন্য যারা ছোট ছোট ফার্মিং করতেছেন, আপনি মাসে যদি অন্তত পাঁচশো বাচ্চা উৎপাদন করেন আপনার এলাকায় ফার্মিংয়ে, খামারে, আচ্ছা যে বাজারে, মানে যে কোনোভাবে মোটামুটি এগুলো সেল হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনি একটু বড় করলেন, পনেরো দিন এক মাস করার পরে এগুলো বিক্রি করে দিতে পারবেন। মোটামুটি আপনার বাড়ির আশেপাশে মোটামুটি এগুলো বিক্রি হয়ে যায়, অথবা বিভিন্ন হকার আছে তাদের সাথেও বিক্রি করতে পারেন, বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অনেক সময় এগুলো কিনে নিয়ে আসি। তো যাই হোক, মিশরীয় ফাউমি মুরগি সাধারণত ডিম উৎপাদনের জন্য লালন পালন করা হয়। এটা আপনারা ছেড়ে লালন পালন করতে পারেন, আবার বাণিজ্যিক আকারে বন্ধ করে লালন পালন করতে পারেন। তো এখানে যে মুরগিগুলো আছে আমাদের ধারাবাহিক ডেলিভারি কার্যক্রম চলতেছে, এটা আপনারা সকলেই জানেন। আজকে যে ডেলিভারি কার্যক্রমটা সেটা হচ্ছে যে নোয়াখালী নোয়াখালী জেলার চৌমুহনী, অর্থাৎ বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী বাজার, এটা আপনারা সকলেই চিনেন। এখানে আজকে হচ্ছে যে আমাদের মুরগিগুলো ডেলিভারি হবে। তো যাদের হচ্ছে যে এই মুরগিগুলো প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা এই মুরগিগুলো পাঠানোর চেষ্টা করি। আর যারা খুচরা নেবেন তারা খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর এই মুরগিগুলো দেখতেছেন খুবই সুন্দর, চমৎকার পরিবেশ, খুব সুন্দরভাবে আছে এবং মুরগিগুলো সুস্থ সবল আছে। আরেকটি কথা হচ্ছে যে আমাদের মুরগিতে সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া আছে। সম্পূর্ণ ভ্যাকসিন বলতে বয়সের সাথে সাথে সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া আছে, ঠান্ডার কোর্স করানো আছে, রক্ত আমাশার কোর্স যেন মানে অর্থাৎ আমাশা যেন না হয় সে কোর্সটাও করানো আছে। এবং এই মুরগিতে আপনার গাম্বুরোর রানীক্ষেত এবং হচ্ছে যাই কিল যে ভ্যাকসিনটা যেটা গাঁড়ে দিতে হয় সে ভ্যাকসিনটা দেওয়া আছে। অন্যান্য যে লাইভ ভ্যাকসিনগুলো পানির সাথে খাওয়াতে হয় সেগুলোও দেওয়া আছে। মোট কথা এক মাসের ভিতরে আপনার টোটাল পাঁচটা কমপ্লিট করে দিচ্ছি ভ্যাকসিন। আপনার যাদের মুরগি প্রয়োজন খুব দ্রুত আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা ইনশাল্লাহ বিভিন্ন জায়গায় আমাদের পরিবহনের মাধ্যমে এগুলো পাঠানোর চেষ্টা করে থাকি। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।